নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পটলের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দুর্দান্ত স্বাদের পটলের এই রেসিপি আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো এই রেসিপি আমি কিভাবে করছি সেটাই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। দুর্দান্ত স্বাদের পটলের এই রেসিপির জন্য আমি দেখুন এখানে বেশ কয়েকটা পটল ভেতরে যে অংশ সেটা কিন্তু সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছি একটি চামচের সাহায্যে, আর পটলগুলোকে সমস্ত নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই রান্নাটা হবে সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে আপনারা এই রান্নাটা করতে পারবেন, দারুণ সুস্বাদু হয়। আর এখানে দেখুন আলু নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি, বেশ একটা বড় সাইজের আলু, একদম ছোটো ছোটো করে, আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এছাড়া নিয়েছি এখানে সয়াবিন, সয়াবিনটাকেও কিন্তু সেদ্ধ করে নিয়ে ভালো মতো পেস্ট করে নিয়েছি। এখানে রাখবে জিরে বাটা, জিরেটাকে আমি আদা দিয়ে বেটে নিয়েছি। এখানে আলাদাভাবে আদা একটু বেটে রেখেছি, যেটা আমার পুর তৈরি করতে লাগবে। আর এখানে দেখুন এখানে রয়েছে কাজু বাদাম বাটা, আর জিরের সাথে একটা লঙ্কা বাটা রয়েছে। এবার পুরটা রেডি করার জন্য কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। তো প্রথমে এখানে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। একদম ছোটো ছোটো টুকরো করে নেওয়া হয়েছে আলুগুলোকে। আলুগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে দিয়ে দেবো এখন পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি অল্প করে হলুদ, আর সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা দিলাম। দিয়ে আলুগুলোকে খুব ভালো মতো ভাজা ভাজা করে নেব। আলুগুলো খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার এখানে সয়াবিনের যে আমি পেস্টটা করে রেখে দিয়েছি সেই সয়াবিন পেস্টটা দিয়ে দিলাম। সয়াবিনের পেস্টটা দিয়েও খুব ভালো করে আলুর সাথে এইভাবে মেশাতে থাকতে হবে। এখানে আমি এখন দিয়ে দেবো অল্প করে চিনি, অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প পরিমাণ নারকেল কোড়া। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এখানে কিন্তু আঁচটা একদম কম রাখতে হবে।
খুব ভালো করে পুরটাকে কিন্তু তৈরি করতে হবে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প করে ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে জিরে, ধনে আর একটু গোটা গরম মশলা, আর তার সাথে একটু জায়ফল জয়ত্রী আছে, সেটা অল্প করে দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে। তো এই মশলাটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। সমস্ত মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু রেডি হয়ে এসছে। আর অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে পুরটাকে নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে পুরটাকে নামিয়ে নেব। পুরটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ ওইদিকে আমি পটলটাকে ভাজতে থাকবো। এই পুরটা কিন্তু যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা নিরামিষ দিনে একবার অবশ্যই এইভাবে পটল রান্না করে দেখবেন। এবার পটলগুলোকে ভেজে নেব। তো কড়াইতে আবার দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে এক এক করে পটলগুলোকে ছেড়ে ভেজে তুলে নেব। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো তুলে নেব। এর বেশি ভাজতে লাগবে না, কারণ পটলের ভেতরে যেহেতু খোলাটাই শুধু রয়েছে, ভেতরের শাঁসগুলো ফেলে দেওয়া হয়ে গেছে। পটলটা এর বেশি ভাজলে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। সবকটা পটল এইভাবে ভেজে আমি ফিরে আসছি। এখানে দেখুন সমস্ত পটলগুলোকে ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার এই পটলগুলোকেও কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এগুলো অত্যাধিক গরম থাকে, তো ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে পটলগুলো ঠান্ডা হয়ে গেছে আর পুরটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি এই পটলগুলো এক এক করে নেব। এর মধ্যে পুরগুলো কিন্তু ঠেসে ঠেসে ভরে দেবো। যতটা ধরবে সেইভাবে পুরটা দিতে হবে, তবে একদম ওপর পর্যন্ত দেবো না। ওপর পর্যন্ত দিলে কী হয়, অনেক সময় যখন আমরা পটলগুলো ঝোলে দেবো তখন কিন্তু পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে, তো একদম ভর্তি করে দেবো না। দেখুন একটা আঙুলের সাহায্যে এইভাবে একটু প্রেস করে দেবো।
এই দেখুন পুরোটা কিন্তু ভরে দিয়েছি, শুধু ওপরের দিকের একটু অংশ আমি খালি রেখে দিয়েছি। ঠিক এইভাবে এক এক করে সমস্ত পটলগুলো পুর ভরে নেব। সেমভাবে দেখুন আর একটা পটলও আমি এইভাবে পুর ভরে নিচ্ছি। দেখুন এতেও কিন্তু এরকমভাবে ভরে নিয়েছি। তো চলুন বন্ধুরা, সমস্ত পটলে আমি এইভাবে পুর ভরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সব কটা পটলে পুর কিন্তু অলরেডি আমি ভরে নিয়েছি। তো এইবার আমি গ্রেভিটা তৈরি করব। গ্রেভিটা তৈরি করার জন্য এখানে পটল ভাজার যে তেলটা আছে সেই তেলটাই আমি নিচ্ছি। তার মধ্যে আমি দেখুন ফোড়ন হিসাবে জিরে, তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা এখানে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে আদা বাটা। আদা বাটাটা একটুখানি আমি ভেজে নেব। আদাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে আর একটা শুকনো লঙ্কা বাটা। খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করব। খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা আর ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। খুব ভালো করে মশলাটা কষাতে থাকবো। এখন দিচ্ছি অল্প করে চিনি আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে। আর যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে সেটা খেতে ভালো লাগে। মশলাটা একদম কম আঁচে অল্প অল্প জল দিয়ে সমানে কষাতে থাকবো। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি বেটে রাখা কাজু বাদামটা দিয়ে দেবো। কাজু বাদাম দিয়ে খুব ভালো করে নাড়তে থাকতে হবে, কারণ কাজু বাদাম কিন্তু নিচে লেগে যায়। তো সেই কারণে একটু মাঝে মাঝে কিন্তু সমানে এইভাবে নাড়তে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো দিয়ে দেবো জল। এখানে কিন্তু খুব বেশি জল দেবো না, এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো ভাবটা থাকলে সেটা খেতে বেশি টেস্ট হয়। ব্যাস, আর বেশি জল দেবো না, এইটুকুনি জল দিলাম। তো একটু গ্রেভিটা ফুটে উঠলে এখানে দিয়ে দেবো ভেজে রাখা পুর ভরা পটলগুলো। দেখুন গ্রেভি ফুটে উঠেছে। তো এর মধ্যে এবার আমি কিন্তু পটলগুলোকে দিয়ে দেবো। আপনারা একবার এইভাবে নিরামিষ দিনে ট্রাই করবেন, দুর্দান্ত স্বাদের হয়। গরম ভাতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও ভালো লাগবে। সমস্ত পটলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে এক মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ রেডি হয়ে এসেছে। তো এবার আমি সবশেষে দিয়ে দেবো কয়েকটা কিশমিশ, দেবো গরম মশলা আর এক চামচ দেবো ঘি। যে কোনো নিরামিষ রান্নায় একটু ঘি গরম মশলা না পড়লে কিন্তু এর টেস্টটাই আসে না। তো একটু ঘি দিয়ে দিলাম। হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে অফ করে আমি এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এইভাবে আমি ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। তো এবার এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলাম এক মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ পটলের এই রেসিপি তৈরি হয়ে গেছে। দেখতেও কিন্তু যেমন সুন্দর, খেতেও দারুণ টেস্টি হয়। তো চলুন এটাকে এবার সার্ভ করে নিই।